ফালাকিয়াতনা দাবাতুন আহলাবু কাসীরা শার, হঠাৎ একটা প্রাণীর সাথে আমাদের দেখা, তার গায়ে এত লোম, তার গায়ে এত লোম, লোমের কারণে বোঝা যায় না তার কোথায় আছে মুখ আর কোথায় আছে পিছন। এত গায়ে লোম, লোমের কারণে বোঝা যায় না কোথায় আছে মুখ আর কোথায় আছে পিছন। আমরা বললাম, মানান্তি তুমি কে? তখনও বলছে আনাল জাসাসা, আমি হচ্ছি সিআইডি। তো আমরা ভয় পেয়ে গেলাম, এ শয়তান নাকি। তারপরে আমাদেরকে বলছে ফারফয়লা জাজিরাতিন ফারফয়লা গোরফাতিন ফি রাজুলুন ইস্তাকু ইলাইকুম, তোমরা যাও ওই যে ঘরে, ওখানে একটা লোক আছে যে তোমাদেরকে দেখার জন্য ব্যস্ত হয়ে গেছে। আমরা দৌড়িয়ে সেই ঘরে গেলাম। আল্লাহ সামাদ, সেখানে দেখি একটা মানুষ, এত বড় মানুষ, মা রাইতো ইনসান আজীবন কাত্ত, এত বড় মানুষ জিন্দেগিতে আমরা কোনোদিন দেখিনি। দেখি তার হাত এবং পাকে তার কাঁধের সাথে লোহার জিঞ্জির দিয়ে বাঁধা আছে। ইয়াসুব্বু বাইনা সামাই ওয়াল আরজে, লাফ দিয়ে আকাশে উঠে যাচ্ছে, আবার নিচে পড়ছে, আবার লাফ দিয়ে আকাশে উঠে যাচ্ছে। অবাক হয়ে গেলাম। আমরা বললাম, মানান্তা তুমি কে? তখন বলছে যে আনতুম কাদার তুমনি পাক বেরেন মানতুম, আরে আমি কে সেটা তো তোমরা জেনেই যাবা, তোমরা বলো তোমরা কারা? তা আমরা বললাম যে আরবের মানুষ, আমরা একটা নৌকায় উঠেছিলাম, 30 জন মানুষ, ঝড় বৃষ্টির তো নৌকা আমাদের এক মাস নিয়ে খেললো, আমরা বুঝতে পারলাম না কোথায় গেলাম। সন্ধ্যার সময় এক প্রান্তে আসলাম, ছোট নৌকায় উঠে এক প্রাণীর সাথে দেখা, তার গায়ে খুব লোম, মুখ বোঝা যায় না কোথায়, পিছন বোঝা যায় না কোথায়। আমরা জিজ্ঞাসা করলাম তুমি কে? বলল যে আমি গোয়েন্দা, সিআইডি। তারপরে বলল যে ওই ঘরের দিকে যাও, সে ঘরে একটা লোক আছে, সে তোমাদের দেখার জন্য ব্যস্ত হয়ে গেছে, তাই আমরা আসলাম। আচ্ছা ঠিক আছে, তোমরা আরবের মানুষ বুঝেছি আমি, তোমরা একটু বলো তো নিরক্ষর নবী সম্পর্কে তার অবস্থাটা কি? আমাদের নবী ছিলেন নিরক্ষর। আমাদের নবী কোনটা আলিফ, কোনটা বা, কোনটা আইন, কোনটা গাইনটা চিনতেন না, অক্ষর চিনতেন না, কোনো শিক্ষক জীবনে ছিল না তার, কাজেই তিনি অক্ষর চিনতেন না। তো এখন এ বলছে নিরক্ষর নবী সম্পর্কে বলো। তা আমরা বললাম যে উনি এখন মক্কা থেকে মদিনায় পালিয়ে গেছে, তার অবস্থা কি? তার অবস্থা এখন বালতি। তার অবস্থা বালতি মানে বালতি মানে ইদারা তো আমরা খুব ভালো বুঝি, ইদারা কুয়া কুমা। তো সেখানে বালতি দিয়ে আমরা পানি উঠাই, একজন রেখে চলে যায়, আর একজন আসে বালতি টেনে পানি উঠাই। তো বালতি একবার ওর হাতে, বালতি একবার আমার হাতে। তো মোহাম্মদের অবস্থা এখন বালতি। কিভাবে? ও বদরের যুদ্ধে জয়ী হয়েছে, ওহুদের যুদ্ধে পরাজয় হয়েছে, ওর অবস্থা এখন বালতি। আচ্ছা ঠিক আছে, আমি তোমাদের বলে দিই একটা কথা, পৃথিবীবাসীর জন্য উচিত তাকে মেনে নেওয়া, পৃথিবীবাসীর জন্য উচিত তাকে মেনে নেওয়া, পৃথিবীবাসীর জন্য উচিত তার অনুসরণ করা। এবার আমি বলি, আমি কে? আমি হচ্ছি দাজ্জাল, যে লাফ দিয়ে আকাশে উঠে যাচ্ছে, নিচে পড়ছে, এ হলো দাজ্জাল, যাকে লোহার শিকল দিয়ে বাঁধা আছে। আমাকে যেদিন বের হতে বলা হবে, 40 দিন আমি সারা পৃথিবী ঘুরে নিব, মক্কা মদিনায় ঢুকতে পারবো না। ইচ্ছা করলেই ফেরেশতারা রাস্তায় গেটে পাহারা দিচ্ছে, খোলা তরবারি নিয়ে তারা আমাকে হত্যা করবে। এরপরে আল্লাহ রসুলের হাতে একটা লাঠি ছিল, উনি বলেন হাজি তাইবা, এটাই মদিনা, হাজি তাইবা, এটাই মদিনা, মানে এই মদিনায় দাজ্জাল প্রবেশ করতে পারবে না। তো আমি হাদিসটা সংক্ষিপ্ত শুধু সারমর্ম পেশ করলাম। একটা কথা বলতে গিয়ে আল্লাহ রসুল দাজ্জালের কথাটা বলবেন, সেই জন্য সাহাবীকে বসতে বললেন। অনুরোধ থাকছে, দয়া করে আপনি আমাকে কোনো কাজ দেখাবেন না, আমি আপনার জন্য এসেছি। এটা চাঁপাই নবাবগঞ্জ। মানুষের সংকীর্ণতা আমার উপরে আছে, এটা আমার কষ্ট। কেন আছে তা আমি জানি না, আমি সব জানি এ কথা নয়, তবে কোরআন হাদিস আমি ভালো বুঝি আলহামদুলিল্লাহ, এটা কথা আমার। এবং আমার জীবন ফতোয়ার সাথে সম্পৃক্ত। আমি 26 বছর থেকে ফতোয়া লিখি, শরীয়ত গবেষণা করি। আপনার বিদ্যা অনেক বেশি, এটাই আমি স্বীকৃতি দিই, তবে আমি শরীয়ত তদন্ত করি, এটা আমি করি, কাজে আমি বুঝি আলহামদুলিল্লাহ ভালো। আমি আপনাকে সঠিক ধর্ম দিতে পারবো, এতে আমার বিশ্বাস। আমি 90 সাল থেকে নিয়ে এখন পর্যন্ত জাতির সামনে অপ্রয়োজনীয় বাক্য বলেছি, এটা আমার কাছে ধরা পড়েনি। আমি কোনোদিন দেশ নিয়ে, সরকার নিয়ে কথা বলি না, আমি কোনোদিন দল মাঝাব নিয়ে কথা বলি না। আমি বলেছি জাতিকে, জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি, জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি, জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাল্লাহ। ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে পরকাল হারাতে রাজি নই।
ইনিয়ে বিনিয়ে কথা বলতে আমি রাজি নই। আপনাকে ধর্মের নামে ফাঁকি দিয়ে এই করলে এই বললে এই করলে এই হবে, এই করলে এই হবে, এরকম আমি বলতে রাজি নই। আমাদের দেবীনগরের এক মৌলানা, এক লোক আমাদের সম্পর্কে ভাই হয়, আমাকে বলছে যে রাত্রে তাফসির শুনতে গিয়েছিলাম সুলতানগঞ্জ গোদাগাড়ি, সেই যে তাফসির করলো, কি যে তাফসির করলো, জীবনে এরকম তাফসির শুনিনি। তা আমি বললাম, ভাইজান কি তাফসির করলো, তোরা ওগুলো জানিস না। আচ্ছা ঠিক আছে, জানি না জানি না, একটু বলেন না কি তাফসির করলো। আরে তোরা ওই তাফসিরই জানিস না, কি বলবো, বলেন না একটু। তো চাপাচাপিতে বললো যে শোন শোন, তাফসির করলো যেটা জিন্দেগিতে শুনিসনি। কি তাফসির? যে আদম আলাইহিস সালাম ঘুম থেকে উঠে দেখছেন একজন সুন্দরী নারী পাশে। তো এবার আদম আলাইহিস সালাম যেহেতু মানুষ, হাত বাড়ালছেন সুন্দরী মহিলার দিকে। তখন ফেরেশতা বলছেন থামেন। তো আদম আলাইহিস সালাম বলছেন কেন? তো ফেরেশতা বলছেন মোহর দিতে হবে। তো এখন আদম আলাইহিস সালাম বলছেন মোহর আবার কি? তখন ফেরেশতা বলছেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে 1000 বার দরুদ পড়ে দিতে হবে। তা আমি বললাম ভাইজান, মুফাসসিরকে 160 লাঠি পিটাতে হবে। আমি আব্দুর রাজ্জাক বলছি, আমার মরা পর্যন্ত সময় থাকলো এবং কিয়ামত পর্যন্ত এই তাফসির সত্যায়ন করা যাবে না। কেন? পৃথিবীতে সবচেয়ে বড় শিক্ষিত মানুষ আদম আলাইহিস সালাম। আদম আলাইহিস সালামের মতো পৃথিবীতে শিক্ষিত মানুষকে জন্ম নেবে না, নিবে কি করে? আল্লাহ তো তাকে সবকিছু শিখিয়ে দিয়েছেন। দিয়ে বলছেন যে বলো এটা কি? ফেরেশতাকে বলছে বলো তো এটা কি? ফেরেশতা বলছে এটা তো আমি জানি না। বলছে আদম বলো, বলে এটা বোতল, না আগে জানিয়ে দেওয়া হয়েছে। এখন ফেরেশতার সামনে বলছে বলো তো ফেরেশতা এটা কি? বলে এটা তো জানি না। বলছে আদম তুমি বলো, বলে এটা ডিম। তো আদমকে তো আল্লাহ সব কিছু শিখিয়ে দিয়েছেন, ওটা কোরআন মাজিদের আয়াত। এখন যিনি পৃথিবীতে সবচেয়ে বড় শিক্ষিত মানুষ, যাকে আল্লাহ সব কিছু শিখিয়ে দিলেন, তিনি এইটুকু শিখলেন না যে বউ কিভাবে হালাল করতে হবে। ধর্ম কি পাগল হয়ে গেছে? ধর্ম কি রাজশাহী চাঁপাইনবাবগঞ্জের হাওয়াই লাড্ডু? দোনো হাত মে লাড্ডু হয়ে চাহে উসকো ছোড় দে চাহে উসকো খালে, ভুল হিসাব। ওকে 160 লাঠি পিটাতে হবে, এটাই চূড়ান্ত। আমি আব্দুর রাজ্জাক জিম্মেদার। জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি, জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি, জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাআল্লাহ। ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে পরকাল হারাতে রাজি নই, বিকৃত ধর্ম জাতির কাছে পেশ করতে রাজি নই।
এটা চাঁপাইনবাবগঞ্জ আমার জন্মভূমি জেলা। এই চাঁপাইনবাবগঞ্জ জেলার ঘরে ঘরে যাওয়ার আমার অধিকার আছে। যারা অধিকার খর্ব করার চেষ্টা করছে তাদেরও বিচার হবে, আজ হোক আর কাল হোক। কে সে? কেন সে খর্ব করবে? কে সে? কি ক্ষমতা রাখে ও? কত বিদ্যা রাখে ও? কেন খর্ব করবে অধিকার? এটা আমার জন্মভূমি, চাঁপাইনবাবগঞ্জ জেলাতে আমি জন্মগ্রহণ করেছি। চাঁপাইনবাবগঞ্জের মুসলমানের তো ভাই ভাই, যারা হিন্দু আছে আমি তার পাশে বসে তাকে ধর্ম বুঝাতে প্রস্তুত, নিয়ম নীতি বুঝাতে প্রস্তুত। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম সত্য সত্যই। সুদের পাপের যেই অবস্থা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উল্লেখ করেছেন, এরকম পৃথিবীতে কোনো পাপ নাই যার ভাষা এভাবে আল্লাহ রাসূল উল্লেখ করেছেন। যেটা বলতে যাচ্ছিলাম বলি, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আর রেবা সাবুনা জুজান আইসা রহায়ন করা জুলু মাহু, সুদের পাপের 70টা ভাগ রয়েছে, ছোট থেকে বড়, বড় থেকে ছোট। সবচেয়ে ছোট ভাগ হলো মার সাথে জেনা করলে যেমন পাপ হয়। নেন এবার দেখান পাপ আর কোনোটা এর পাশে বসান। পাপের জগতে সবচেয়ে বড় পাপ শিরক। পাপের জগতে দ্বিতীয় মহাপাপ হলো বাপ মায়ের অবাধ্য চলা। পাপের জগতে তৃতীয় মহাপাপ হলো মিথ্যে সাক্ষী দেওয়া। পাপের জগতে চতুর্থ মহাপাপ হলো মানুষকে হত্যা করা। পাপের জগতে পঞ্চম মহাপাপ হলো সুদ খাওয়া। পাপের জগতে ষষ্ঠ মহাপাপ হলো এতিমের মাল ভক্ষণ করা। পাপের জগতে সপ্তম মহাপাপ হলো ছেলে মেয়েকে হত্যা করা খাদ্যের ভয়ে। পাপের জগতে অষ্টম মহাপাপ হলো প্রতিবেশীর সাথে জেনা করা। প্রতিবেশী নেই, বলে গেছে যে আমার এক স্ত্রীর আহাল পরিবার একটু দেখিয়েন, কোথায় সৌদি আরবে থাকে, ওই সুযোগে তার সাথে কথা বলে তার সাথে জেনা করে। এটা হলো মহাপাপী। বলছিলাম সম্মানিত দিনী ভাই বোন, জেনার সাথে এভাবে তুলনা করা হলো কেন? খুব ভালোভাবে জানেন আপনারা, জেনা এমন একটা পাপ যার ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল বিক্র বিল বিক্রে জিলদু মিয়া তাগরিব সানা। অবিবাহিত ছেলে মেয়ে যদি জেনা করে তাহলে তাকে 100 লাঠি পিটিয়ে এলাকা থেকে 1 বছরের জন্য তাড়িয়ে দিতে হবে। তিনি বলেন, আস-সাইবু বিবাহিত ছেলে মেয়ে যদি জেনা করে তাহলে তাকে ইট ঢেল পাথর দিয়ে মেরে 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 ফেলতে হবে, তার বেঁচে থাকার পৃথিবীতে কোনো সুযোগ নেই। শুনুন, তিন শ্রেণীর মানুষকে হত্যা করতে হয়, দুই শ্রেণীর মানুষের বাঁচার পথ আছে। তিন শ্রেণীর মানুষকে সরকারিভাবে হত্যা করতে হবে, দুই শ্রেণীর মানুষের বাঁচার পথ আছে। তিন শ্রেণীর এক শ্রেণীর মানুষ হলো বলল যে কোরআন মাজিদ আমি মানি না, তাহলে সে মুরতাদ, তাকে হত্যা করতে হবে। ফাঁসির মঞ্চে নিয়ে যাওয়া হয়েছে, ফাঁস গলায়ও দেওয়া হয়েছে। ও বলছে থামেন থামেন থামেন, আমি কথা ফিরিয়ে নিলাম, কোরআন মাজিদ আল্লাহর বিধান কেতাব আমি মেনে নিলাম, আমি আমার কথা ফিরিয়ে নিলাম, তার ফাঁসি হবে না। অথচ অপরাধ ছিল তাকে হত্যা করতে হবে। দুই, কেসাস, আপনি আমাকে হত্যা করেছেন, আমার বাপ মা আপনাকে হত্যা করে নিবে, তার নাম কেসাস। আপনাকে ফাঁসির মঞ্চে নিয়ে যাওয়া হয়েছে, এখন আমার বাপ মা বলছে না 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 ঠিক আছে, আমরা মাফ করে দিলাম, আমরা মাফ করে দিলাম, আমরা কেসাস নিব না, আপনাকে ফাঁসির মঞ্চ থেকে নামিয়ে নিতে হবে, এটাই বিধান। তিন, বিবাহ করার পরে জেনা, বিবাহ করার পরে যদি কেউ জেনা করে তাহলে পৃথিবীতে তার বেঁচে থাকার কোনো সুযোগ নেই। ক্ষমা আল্লাহর হাতে, ক্ষমা চাইলে ক্ষমা হতে পারে, সেটা ভিন্ন কথা। মহিলা যখন এসে বলল আল্লাহর নবী আমাকে পবিত্র করেন, তখন আল্লাহ রসুল বলছেন ইরজাই ওয়াস্তাগফিরিল ওয়া তুবি ইলাইহি, আরে বাড়ি ফিরে যাও, আল্লাহর কাছে ক্ষমা চাও, তওবা করো, পাপ ক্ষমা হয়ে যাবে। তখন মহিলা বলছে আতুরাদ্দুনি কামার দত্ত মাইজ ইবনে মালিক, যেভাবে মাইজ ইবনে মালিকের বিচার করেননি সেইভাবে আমাকে ফিরিয়ে দিতে চাচ্ছেন। অন্না হবলা মিলা জেনা, আমার পেটে অবৈধ সন্তান রয়েছে, বিচার করে দিতে হবে, আমি ফিরে যেতে রাজি নই। তখন আল্লাহ রসুল বলছেন আচ্ছা ঠিক আছে, ইরজেই হাত্তা তালেদি, বাড়ি ফিরে যাও, যেদিন সন্তান জন্ম নেবে সেদিন আসছে বিচার করে দেব। মহিলা চলে গেল। মুসলিম গ্রন্থে এসেছে বাচ্চা সবে মাত্র প্রসব হয়েছে, বাচ্চাকে ন্যাকড়াই চাঁপাইনবাবগঞ্জের ভাষায় তেনায় জড়িয়ে নিয়ে চলে এসেছে। জড়িয়ে নিয়ে এসে বলছে দেখেন সন্তান হয়েছে, বিচার করে দেন। আল্লাহ রসুল তো দেখছে অবাক, ঠিক আছে ইরজেই ফারদেই হে হাতা তাফতে মি হে, নিয়ে যাও বাচ্চাকে দুধ খাওয়া, যেদিন বাচ্চা দুধ ছেড়ে দিবে সেদিন আসছে বিচার করে দেব। মহিলা বাচ্চা নিয়ে চলে গেল, বাচ্চাকে 2 বছর দুধ খাওয়ালো। 2 বছর পরে বিচারালয়ে উপস্থিত, বাচ্চার হাতে এক টুকরা রুটি রয়েছে, রুটি প্রমাণ করে বাচ্চা খাদ্য খেতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছেলেটাকে নিয়ে একজন মুসলমানের হাতে দিলেন, বললেন যাও তুমি এই ছেলেটাকে লালন পালন করো। সঙ্গী সাথীকে বললেন সঙ্গী সাথী ইযহাবু বিহা, একে তোমরা মাঠে নিয়ে যাও, অহফিরুল্লাহ সাদরেহা, মাঠে নিয়ে গিয়ে গর্ত খুঁড়ে বুক পর্যন্ত মাটিতে পুঁতে দাও। ফারজে মুহা, চতুর্দিক থেকে ইট ঢেল পাথর মেরে মেরে তাকে বিদায় করো। সাহাবীগণ বলছেন, আমরা তাকে মাঠে নিয়ে গেলাম, গর্ত খুঁড়ে বুক পর্যন্ত মাটিতে পুঁতে দিলাম, চতুর্দিক থেকে ইট ঢেল পাথর মারতে লাগলাম। খালিদ বিন ওয়ালিদ বলছেন, একটা পাথর আমি তার মুখের উপরে মারলাম, ফাতানাজ্জাহাত দামুল ওয়াজহে খালিদ, পাথরটা মুখে লেগে মুখ ফেটে রক্ত ছিটে খালিদের গায়ে লাগলো। ফাসাবাহা, খালিদ তাকে গালি দিয়ে বলছিলেন, ছি ছি, একজন জেনাকারিনী মহিলার গায়ের রক্ত আমার গায়ে লাগলো, এমনটা হবে গালি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানে না খালিদ, খালিদ তুমি গালি দিও না, থামো। লাকাদ তাবাত লাউ তাবা সাহেব মাকসিন লা গফিরা লাহু। এই মহিলা এত তওবা করেছে, এই মহিলা আল্লাহর কাছে এত ক্ষমা ভিক্ষা চেয়েছে, এইরকম ক্ষমা যদি বড় থেকে বড় পাপী চায় তবু তার পাপ ক্ষমা করা হবে। খালিদ, একে গালি দিও না। এর তওবা যদি মদিনার লোককে ভাগ করে দেওয়া হয়, সবার পাপ ক্ষমা হয়ে যাবে। খালিদ, একে গালি দিও না। আল্লাহ রাসূল তাকে গালি দিতে নিষেধ করলেন আর তার পাপ ক্ষমা হয়ে গেছে ঘোষণা করলেন, নিজে জানাজা করলেন, কাফন দাফন করলেন। মানে একেবারে মহিলা এখন নিষ্পাপ। এরপরেও পৃথিবীর সবচেয়ে বড় মানুষ তার শাস্তি মাফ করতে পারলেন না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই জিম্মি, তার শরীয়তের কাছে তিনি নিজেই জিম্মি। যদি আমি বুঝাতে না পারি আমার ব্যর্থতা। পৃথিবীর সবচেয়ে বড় মানুষ তাকে রক্ষা করতে পারলেন না, অথচ তিনি জানলেন যে তার পাপ ক্ষমা হয়ে গেছে, দিনের মতো জানলেন যে তার পাপ ক্ষমা হয়ে গেছে, কিন্তু তাকে বাঁচানোর কোনো পথ ঘাট বের করতে পারলেন না। বরং তিনি আফসোস করেছেন যে ওইখানে যদি না আসতো তাহলে তার বিচার হতো না, বেঁচে যেত। মাইজ ইবনে মালিকের ব্যাপারে তাই বলেছেন। বলছিলাম সম্মানিত দিনী ভাই বোন, জেনা মহাপাপ, বিবাহ করার পরে জেনা মহাপাপ। যদি তো রাস্তাঘাটে এখন জেনা স্বাভাবিক ব্যাপার। আল্লাহ রসুল বলছেন, তাহারা জোনা তাহার জাল হেমারে, গাধা যেমন গাধীর সাথে মিলে লজ্জা জানে না, ষাঁড় যেমন গাভীর সাথে মিলে লজ্জা বুঝে না, মানুষ তো এখন খোলা মাঠে জেনা করবে লজ্জা বুঝবে না, যেটা আপনি দিনরাত দেখতে পাচ্ছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার উম্মত কয়েকটা জিনিসকে হালাল মনে করবে, তার একটা হলো জেনা। রেশমি কাপড়কে হালাল মনে করবে, বাদ্যযন্ত্রকে হালাল মনে করবে, জেনাকে হালাল মনে করবে আমার উম্মত। আমরা নাকি জেনাকে হালাল মনে করব। জেনা মহাপাপ, জেনা মহাপাপ, যার ফলাফল হলো এই: এক, অবিবাহিত ছেলে মেয়ে হলে তাকে 100 লাঠি পিটিয়ে এলাকা থেকে তাড়িয়ে দিতে হবে। বিবাহিত ছেলে মেয়ে হলে তাকে ইট ঢেল পাথর দিয়ে মেরে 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 ফেলতে হবে। অন্তত পৃথিবীতে তার বেঁচে থাকার কোনো সুযোগ নেই।